এই ভিডিওটি সত্যি ঘটনা অবলম্বনে নির্মিত। যাদের সাথে ঘটনাটি ঘটেছে তাদের সত্যতা কেবল তাদের মধ্যেই সীমিত। ভূত, প্রেত, তন্ত্রমন্ত্র বা অন্ধবিশ্বাসে এই চ্যানেল বিশ্বাস বা সাপোর্ট কোনোটাই করে না। ঘটনাটি বিশ্বাস করা না করা সম্পূর্ণ শ্রোতাদের নিজস্ব ইচ্ছে।
বলা হয় কল্পনার জগৎ বাস্তব জগতের থেকে অনেক বড় এবং ভয়ানক হয়, কিন্তু সত্যি আর স্বপ্নের দূরত্ব খুবই অল্প। তাই কখনো কখনো আমাদের সাথে ঘটা ঘটনা আমাদের কাছে সত্যি হলেও অন্যদের জন্য তা হয় কেবলই বানানো গল্প। নমস্কার, আমি পঙ্কজ, আর আজ গল্প উইথ পঙ্কজে আপনাদেরকে শোনাতে চলেছি এমন এক সত্যি ঘটনা যা শোনার পর আপনিও ভাবতে বাধ্য হবেন, এটা কি sotti na golpo? আজ আমরা শুনব বারাসাত থেকে অমিতের জীবনের এক ঘটনা। অমিত যে এক সময় ভূত প্রেতে একেবারে বিশ্বাস করত না।
তো এটা 2017-র ডিসেম্বরের এক রাতের কথা। সেদিন রাতে আমি যশোর রোডে প্রায় 100-র ওপরের স্পিডে বারাসাত ফিরছিলাম। বৃষ্টিতে জোরে গাড়ি চালানোর মজাই আলাদা। কিন্তু ওই রাতে আমার সাথে যা হতে চলেছিল তা আমি স্বপ্নেও ভাবিনি। আমি তো সেরা স্পিডে বৃষ্টির মধ্যে নিজের গাড়ি ছুটিয়ে চলেছিলাম। এমন সময় আমার চোখ পড়ল পেট্রোল ইন্ডিকেটরের দিকে। অ্যান্ড I realise petrol একেবারে শেষের দিকে। অ্যাজ এক্সপেক্টেড 10 সেকেন্ডের মাথায় গাড়ি দাঁড়িয়ে গেল।
কেস করেছে। The only way out was ডিব্বা নিয়ে পেট্রোল পাম্প অব্দি গিয়ে পেট্রোল নিয়ে আসা। একে তো বৃষ্টি, তার উপর অতটা রাস্তা হেঁটে যাওয়া। যাই হোক, ডিব্বা নিয়ে বাইরে বেরোলাম। ভগবানের নাম নিয়ে সামনে এগোতে লাগলাম। তখনই মনে হলো ভগবান যেন আমার কথা শুনে নিয়েছে, কারণ কিছুটা এগোতেই পেছনে দেখলাম একটা গাড়ি আসছে। আমি লিফট চাইতে গাড়িটা থেমে গেল। আমি কাচে নক করলাম লিফটের আশায়, কিন্তু কাচ নিচু হতেই কেন জানি না একটা ভয় আমায় জাঁকিয়ে বসল। ভেতরে তাকাতে দেখলাম কেবল একটা বুড়ো গাড়ি চালাচ্ছিল। নীল স্যুট, নীল হ্যাট, বড় বড় চোখ। লোকটা আমার দিকে তাকিয়ে মৃদু হাসল, কিন্তু ওই হাসিটা কেমন একটা অদ্ভুত লাগলো আমার, অলমোস্ট ক্রিপি। আর লোকটা যখন কথা বলতে শুরু করলো, তা শুনে আমার মনে হলো কেউ যেন আমার পিঠে বরফ ঢেলে দিয়েছে। সে বলল,
হ্যালো।
সত্যি বলতে আমার মনে হলো যেন এখনই এখান থেকে পালিয়ে যাই। কিন্তু আমি নিজেকে সামলে জিজ্ঞেস করলাম, স্যার লিফট পাওয়া যাবে? আমি সামনের পেট্রোল পাম্প অব্দি যাবো জাস্ট। লোকটা তার সেই পাতলা অদ্ভুত কণ্ঠে বলল,
নিশ্চয়, ভেতরে এসো।
Thank you sir. আমি বড় একটা শ্বাস নিয়ে গাড়ির ভেতরে গিয়ে বসলাম। কখনো কখনো হয় না, কিছু করার পর নিজেরই মনে হয় যে ভুল করলাম। আমারও ঠিক তেমনই মনে হতে লাগলো। হ্যালো স্যার, আমার নাম অমিত।
Call me Firoz. আমার নাম ফিরোজ খান।
ওকে, হাই ফিরোজ। সে আমার দিকে তাকিয়ে হাসল। শুকনো ঠোঁট আর হলদে এবড়ো খেবড়ো দাঁত। আমার দিকে তাকিয়ে হাসার পর ফিরোজ খান আবার সামনে তাকিয়ে গাড়ি চালাতে লাগলো।
ধীরে ধীরে আমার ভয় বাড়তে লাগলো। চুপচাপ বসে না থেকে কিছু কথাবার্তা বলার আশায় আমার মনে যা এলো আমি সেটাই বলে দিলাম। আপনাকে অনেক খুশি দেখাচ্ছে, কি ব্যাপার?
ইয়ে, আমি খুব খুশি। আমি কাল আমার বন্ধুর সাথে দেখা করব 4 বছর পর।
আচ্ছা।
এই দেখো ওর ছবি।
উনি আমায় একজনের ছবি দেখালেন, 50 বছরের মোটাসোটা একজন লোক। ও, এই জন্য উনি এত হাসছিলেন। আমি কিছুটা সাহস পেলাম, আর খারাপও লাগলো ওনাকে এভাবে জাজ করার জন্য। কিন্তু আমি আর কিছু বলার আগেই সামনে পেট্রোল পাম্প চলে এলো। আমি ফাইনালি ফিরোজকে বললাম, অনেক অনেক thank you sir, I mean Firoz.
That is all right. যদি তোমার কখনো আমার সাথে কথা বলতে হয় তো you can call me.
আর আমার হ্যাঁ না কিছু বলার আগেই উনি নিজের পকেট থেকে পুরনো কিছু কাগজের বান্ডিল বার করে তার থেকে একটুখানি কাগজ ছিঁড়ে তাতে নিজের নাম, ফোন নাম্বার আর নিজের অ্যাড্রেস লিখে সেই কাগজ আমায় ধরিয়ে দিল। আমি গাড়ি থেকে নামতে সে আবার নিজের সেই ভয়ানক আওয়াজে বলল,
আবার দেখা হবে, কেমন? বাই।
আর এক মুহূর্ত দেরি না করে গাড়ি চালিয়ে চলে গেল। আমি তারপরে এই বৃষ্টির মধ্যে একটু জলদি দৌড়ে পেট্রোল পাম্পের দিকে গেলাম। ওখানকার পেট্রোল অ্যাটেন্ডেন্ট আমায় দেখে বলল, কি স্যার, গাড়ি বন্ধ হয়ে গেছে নাকি? হ্যাঁ ইয়ার, ভালো হলো লিফট পেয়ে গেলাম। লিফট? কিসের লিফট? আপনি তো কতক্ষণ ধরে হেঁটে হেঁটে আসছেন। আমার এখন সত্যিই ভয় লাগছিল। আমি লিটারেলি পেট্রোল পাম্পের সামনে গাড়ি থেকে নেমেছি, আর এ বলছে আমাকে গাড়িতেই দেখেনি। আমার সবকিছুই কেমন একটা অদ্ভুত লাগছিল। আমি কোনোভাবে পেট্রোল নিয়ে আমার গাড়ি অবধি এসে নিজের গাড়ি চালিয়ে বাড়ি পৌঁছালাম।
পরের দিন সকালে উঠে কালকে রাতের সব ঘটনাকেই স্বপ্ন মনে হতে লাগলো। কিন্তু টিভি চালাতেই রাতের ঘটনা আবার আমার মনে চেপে বসল।
এখন কিন্তু সব থেকে বড় নিউজ আসছে আমাদের এখানে, যেখানে এত বড় একটা প্লেন ক্র্যাশ হয়েছে আর কেউ নেই।
একটা প্লেন ক্র্যাশের নিউজ দেখাচ্ছিল টিভিতে।
মানে আমরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সাথে রয়েছে সন্দীপ, রয়েছে সন্দীপ, সন্দীপ পাচ্ছ কিছু মানে এত বড় একটা ঘটনা ঘটেছে, কোনো
যারা যারা মারা গেছেন তাদের ছবি সহ তাদের নাম দেখানো হচ্ছিল। তাদের মধ্যে একজনকে আমি সঙ্গে সঙ্গে চিনে ফেললাম।
যাত্রী কিন্তু এখানে নেই।
এটা এটা সেই কাল রাতে দেখা হওয়া ফিরোজ খানের বন্ধু ছিল, যার সাথে ওনার 4 বছর পর দেখা হওয়ার কথা ছিল।
সেই জন্যই কিন্তু আমাদের এই পরিশ্রম হচ্ছে, এত পরিশ্রম করছি বলেই কিন্তু যে এই আমাদের কিন্তু আপনাদের যে সবার আগে যারা মারা গেছে তাদের বাড়ির সাথে কথা হচ্ছে, এবং করবো আমরা চেষ্টা করছি।
আমার ভীষণ খারাপ লাগলো। আমি তাড়াতাড়ি কালকের কাগজটা খুঁজে ফোনে ফিরোজের নাম্বার ডায়াল করলাম। একজন অন্য ছেলে ফোন তুলল। তো আমি বললাম যে ফিরোজ খানের সাথে কথা বলতে চাই। তো ছেলেটা রেগে গেল, বলল,
What nonsense, এসব আবার কেমন আর কি?
আর ফোন রেখে দিল। আমি আবার ফোন করলাম, দেখুন আপনার মালকিন বা মালিককে ফোনটা দিন, আমি ইয়ার্কি মারার জন্য কল করিনি। এবার ছেলেটা আরও বেশি রেগে গেল, বলল,
Do you know আপনি আমার বাবা ফিরোজ খানের কথা বলছেন, যিনি আজ থেকে 4 বছর আগে মারা গেছেন।
আমার হঠাৎ মনে হলো আমার চারপাশের সমস্ত কিছু যেন আমাকে নিজের মধ্যে টেনে নিচ্ছে। কিছু বুঝতে পারছিলাম না যে কি হলো বা কি হচ্ছে। গলা শুকিয়ে যাচ্ছিল আমার। তাহলে কাল রাতে আমি যার সাথে কথা বললাম, দেখলাম, সেটা কি আসলে ফিরোজের? এখন খালি একটাই উপায় বাকি ছিল, আমি নিজে গিয়ে ওর ছেলের সাথে কথা বলি।
Yes, may I help you?
Hello, আমার নাম অমিত। আমি ফোন করেছিলাম আপনাকে সকালে আপনার বাবা ফিরোজের ব্যাপারে।
You বাস, আপনি এখান থেকে যাবেন না, পুলিশ ডাকবো।
না না, প্লিজ একবার আমার কথাটা শোনো। আমি সিরিয়াসলি কাল রাতে ওনার সাথে কথা বলেছি, দেখেছি।
হ্যাঁ, আমি পুলিশকে ফোন করছি। সকাল সকাল যত সব।
প্লিজ ভাই, আমার কথাটা শোনো, আমি সত্যি বলছি। আর উনি 6 ফুট মতন হবেন, আর নীল হ্যাট পরেছিলেন, নীল স্যুটও। ছেলেটা সঙ্গে সঙ্গে দরজা খুলল।
আর একভাবে আমার দিকে চেয়ে রইল।
আব্বা যেদিন মারা গেছিল সেম জামা কাপড় পরেছিল।
তখন সে আমাকে বলল, 4 বছর আগে আজকের দিনে ফিরোজ সুইসাইড করেছিল। তার মানে আজকে উনি মারা গেছেন 4 বছর হলো।
আগে রোজ উঠে আমাকে ভালোবেসে গুড মর্নিং বেটা বলতো, কিন্তু একদিন সকালে উঠে গুড মর্নিং বেটার বদলে ওনার মারা যাওয়ার নিউজ পেলাম। 4 বছর ধরে ভাবি আজ আব্বা আবার আমায় গুড মর্নিং বেটা বলবে, আবার আমরা একসাথে বসে চা খাবো।
I was shocked. কি হচ্ছে এসব? ওনার ছেলে আমাকে ওনার কবর অবধি নিয়ে গেলেন। আমার কেমন একটা অদ্ভুত আর অনেক বেশি ভয় লাগছিল। ফিরোজের ব্যাপারে আমি যা বললাম সবই মিলল, মিলল না শুধু ওর আওয়াজ। ওনার ছেলে বলল,
হ্যাঁ, ওনার আওয়াজ
একদম পাতলা, কেমন একটা অদ্ভুত টাইপের, ফাটা ফাটা, রাইট? তো সে বলল,
না, ওনার আওয়াজ ভীষণ ভারী আর গম্ভীর ছিল।
আর তারপরে ওর মুখ একদম ফ্যাকাশে হয়ে গেল।
তুমি জানো আমার আব্বা কিভাবে মারা গেছিল? নিজের গলায় গুলি চালিয়ে। এর জন্যই হয়তো ওনার আওয়াজ।
আমার মাথা ঘুরতে আরম্ভ করেছিল। তখনই ও জিজ্ঞেস করল,
আপনি এই নাম্বার কোত্থেকে পেলেন?
ওনার পকেটেই কিছু পুরনো কাগজ ছিল, উনি তাতেই লিখে দিয়েছিলেন। বলতেই ওর চোখ আরো বড় বড় হলো। সে তাড়াহুড়ো করে বলল,
কোথায়? আমাকে সেই কাগজ দাও দেখি,
প্লিজ। দেখুন, এটায় লেখা আছে ফিরোজ খান, এই ফোন নাম্বার আর অ্যাড্রেস। ওই কাগজটাকে ছেলেটা অনেক দামি জিনিসের মতন করে অনেক যত্নে ধরল।
আর বলল,
আব্বা বাইরে কাজ করত। ছোটবেলায় যখন আব্বা বাড়ি আসতো আমি ঘুমিয়ে যেতাম, আব্বার সাথে কথা হতো না। তাই আমি আম্মুর কাছে চিঠি রেখে যেতাম এরকম কাগজে।
ছেলেটা কাগজটা উল্টালো, তো পেছনে সেম হ্যান্ডরাইটিংয়ে লেখা ছিল, গুড মর্নিং বেটা। ছেলেটা কাঁদতে শুরু করলো। আমি কাগজটা হাতে নিলাম আর ওকে সামলানোর জন্য বললাম, দেখুন, মনে হয় হতেই তো পারে ফিরোজ মারা যাওয়ার 4 বছর পরও উনি আপনাকে ভুলতে পারেনি, মুক্তি পায়নি যেটাকে বলে, বা হয়তো আপনাকে বলতে চান। যখন আমি আমার পরের কথাগুলো বলার জন্য নিজের মুখ খুললাম, তো আমার নিজের আওয়াজ আমার কাছে আলাদা লাগছিল। আমি বললাম, আপনাকে উনি হয়তো বলছেন,
গুড মর্নিং বেটা।
আমাদের চেতনার উপর কারোর জোর জবরদস্তি থাকে না। স্বপ্নকে তো আপনি নিজে ডাকেন না, তবুও তারা আসে। তেমনি জীবনেও এমন কিছু ঘটনা না চাইতেই চলে আসে। সত্যিই কি ফিরোজ খান মারা যাওয়ার পরেও অমিতের সাথে দেখা করেছিল? যদি উত্তর না হয় তাহলে ওর কাছে ওই কাগজটা কোত্থেকে এলো? সত্যি কি মারা যাওয়ার পর ওনার গলার আওয়াজ বদলে গেছিল? আর তিনি কি সত্যিই ফিরে এসেছিলেন নিজের ছেলেকে গুড মর্নিং বেটা বলার জন্য? কখনো কখনো কিছু ঘটনা আমাদের একদম নির্বাক করে দেয়, আর মনে খালি একটাই প্রশ্ন ছেড়ে যায়।
সত্যি না গল্প।